বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবসময় কৃষির তথ্য আপনাদেরকে দিয়ে আসছি। আজকে যেটা দীর্ঘদিন ধরে আপনাদেরকে যে স্বপ্ন দেখাইছিলাম যে দুইতলা বিশিষ্ট ড্রাগন, আসলে ড্রাগন লাভজনক কি না, আমি যখন যেটা নিয়ে কাজ করি সেটা আপনাদের সামনে তুলে ধরি। প্রিয় দর্শক, দীর্ঘদিন ধরে কৃষিতে থেকে বিভিন্ন কৃষি প্রযুক্তি আপনাদের সাথে শেয়ার করছি। এই ড্রাগন ফল মোটামুটি সামনেবারে যেটা পাইছিলাম আমাদের বাগানের খরচটা মেকআপ হয়েছিল। এবছরও আমরা কিন্তু প্রচুর পরিমাণ খরচ এবং যত্ন করছি। এবছরও আমি সময়ের অভাবে ইচ্ছাকৃতভাবে আপনাদের ড্রাগনের ভিডিও দিতে পারি নাই। আসলে ড্রাগন যেটুকু বুঝলাম আমি, এটা একটা দীর্ঘমেয়াদী ফসল, এক, দুই ব্যয়বহুল, তিন যদি মার্কেটিং ভালো হয়, আপনি যদি নির্ভেজাল বলে প্রমাণ করতে পারেন যে আমার ড্রাগন ভেজাল মুক্ত, অর্গানিক মুক্ত, তাহলে এর আদর আছে। এই যে একটু যদি এই সাইডগুলো আপনারা দেখেন, আমরা আজকে আপনাদেরকে ড্রাগনগুলো যদি একটু দেখাই, এই সাইড বা এই জায়গাগুলো যদি একটু লক্ষ্য করেন আপনারা, এভাবে গোটাটা বাগানই ড্রাগন আছে। আল্লাহ রহমত, এটা দুইতলা বিশিষ্ট একটা ড্রাগন বাংলাদেশে আমরা করছিলাম। যদি আরও ভিতরে যাই, আমরা সবসময় কথা বলি, আসলে কথা আপনারা শুনতেছেন না, আসলে বাস্তবে লাভের যে বিষয়গুলো সেগুলো আপনারা দেখতেছেন। ড্রাগন কিন্তু খুবই সুন্দরভাবে আছে এবং ফল আসছে, ফুল নতুন করে আবার কিছু ফল এর কলি চলে আসছে। যে জায়গাগুলো যদি আপনারা লক্ষ্য করেন, এটা কিন্তু মোটামুটি ভালো একটা ফল আসছে আমাদের ইনশাল্লাহ। আমরা মনে করি যে দুইতলা ড্রাগনেও আমরা সাকসেস, খুবই সুন্দর। কিন্তু এই যে দেখুন ফলগুলো যেভাবে ধরছে, আমাদের ফলের সাইজও বড়। এই যে এখানে একটা ড্রাগন, এই সেটটা আমরা বিক্রি করছি। প্রিয় দর্শক, আমাদের ড্রাগনের যদি কালারটা দেখেন, আমি দেখাতে পারি নাই, এটা কিন্তু খুবই সুন্দর একটা কালারফুল। আমরা নেটিং পদ্ধতিতে করছি। আমাদের দেশের ড্রাগনের যে মার্কেটটা নষ্ট হয়, চাষিরা আসলে নেট দেওয়া তাদের পক্ষে সম্ভব হয় না, ব্যয়বহুল, এবং পরিপুষ্ট হওয়ার আগেই তারা আসলে বাজারে যখন নিয়ে যায়, তখন এই ড্রাগনগুলো যখন আসলে আমাদের উদ্যোক্তারা খায়, ভোক্তারা খায়, তখন কিন্তু আসলে ড্রাগন থেকে তারা মুখ ফিরে নেয়। তাই আমি আপনাদেরকে বলবো, ড্রাগন বলেন যেটাই বলেন, আমাদের বাগানের যদি নিচটা একটু দেখেন, আমরা আসলে যে কোনো কৃষি করব, উৎপাদনমুখী কৃষির পরিপাটিভাবে যদি না করতে পারি, তাহলে কিন্তু আসলে সেই কৃষি করে লাভ নাই। যে ড্রাগনগুলোও কিন্তু আকার আকৃতি অনেক বড় হবে। আমরা একটা রাউন্ড মোটামুটি সেল করছি ইনশাল্লাহ, আবার এক রাউন্ড হয়েছে, আবার ফুল কিছু ফুটছে, আবার হচ্ছে। ড্রাগন একটা দীর্ঘমেয়াদী ফসল, আপনারা ড্রাগন করতে পারেন, এইটুকুই আজকে বলবো।
ড্রাগনে লস নাই, লাভ। বাজার যদি ভালো থাকে, আমরা প্রথম স্টেপটা 220 টাকা করে বিক্রি করছি, এখন কিন্তু দাম কম একটু, কিন্তু এই সময় আমাদের নাই। আবার যদি এই স্টেপটা আসে, এটা মোটামুটি আরও 10-15 দিন পর আসবে, তখন আমের সিজনে কিন্তু একটা ড্রাগনের দাম কমে যায়। এটা প্রতিবারই হয়, কারণ এই মৌসুমি ফলগুলো একসঙ্গে আসে মোটামুটি। এই আমের চাপটা যদি একটু কমে যায় তাহলে কিন্তু ইনশাল্লাহ এই যে এই দুইটা লাইনে যদি আমরা তুলি, আমার মনে হয় যে পরিমাণ ড্রাগন আছে দুইটা লাইনে অন্তত 2 2 4 মণ ড্রাগন হবে। যদি 200 টাকাও কেজি হয় বা 100 টাকাও কেজি হয়, তাহলে এই দুটা লাইনে কিন্তু মোটামুটি ভালো একটা টাকা আসবে। তাহলে যারা বিঘাকে বিঘা ড্রাগন করতেছেন তাতে কিন্তু এ আছে। কিন্তু এটা আমাদের সবচাইতে যেটা ব্যয়বহুল, এই ইনস্ট্রুমেন্টগুলো কিনে আসলে করে ধৈর্য সহকারে সঠিক পরিচর্যা এবং জাত নির্ণয় করতে যদি পারেন তাহলে ড্রাগন চাষ করে লাভবান হতে পারবেন। আমরা ইনশাল্লাহ দুইতলা ড্রাগনে এইটুকুই আপনাদেরকে সাক্ষী দিচ্ছি। যদি আপনার জাত ভালো হয়, আপনি যদি সঠিক পরিচর্যা করতে পারেন, আমরা এমনভাবে নেট দিচ্ছি যাতে করে পোকামাকড় যেন আক্রমণ না করতে পারে, বর্তমান তাপমাত্রাও নিয়ন্ত্রণ করতে পারি। এই ড্রাগনটা নিয়ে আসলে অনেক চেষ্টাই করতেছি একটু ভালো করার জন্য। আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।